আসসালামু আলাইকুম। আমাদের ফোনের সিম কার্ড হারিয়ে গেলে তৎক্ষণাৎই কিন্তু এই সিম কার্ডটা ব্লক করে দেওয়া উচিত বা বন্ধ করে দেওয়া উচিত। কেননা আমাদের ফোনের সিম কার্ডে কিন্তু অনেকেরই দেখা যায় বিকাশ রকেট বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা থাকে বা নগদ অ্যাকাউন্ট বা অনেক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে। তো আপনার ফোন যদি হারিয়ে যায় বা আপনার সিম যদি হারিয়ে যায়, তো তাৎক্ষণিক কিভাবে আপনার সিমটাকে অন্য কেউ যাতে অসৎ কাজে ব্যবহার করতে না পারে, সিম কার্ডটাকে কিভাবে ব্লক করবেন আজকের ভিডিওতে ডিটেলসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাইন্ডলি স্ক্রিনটা লক্ষ্য করুন। তো প্রথমেই আপনি মাই বাংলালিংক অ্যাপসে চলে আসবেন। আপনার সিমটা যদি বাংলালিংক হয়, আসার পরবর্তীতে ডানে উপরের দিকে কিন্তু একটা অপশান দেখতে পারবেন, সেটা হচ্ছে থ্রি বার। তো এই যে থ্রি বারটা রয়েছে, থ্রি বার অপশানে আপনাকে প্রথমত প্রেস করে দিতে হবে। থ্রি বার অপশানে যদি আপনি প্রেস করে দেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের সামনে নতুন এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে উপর থেকে নিচে গেলে অনেক অপশানই দেখতে পারবেন। তো কানেক্টেড নামে একটা অপশান রয়েছে। ভিডিওটা ফটাফট লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। তো এখান থেকে ব্লক নামে একটা অপশান রয়েছে, সিম ব্লক, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। সিম ব্লক অপশানে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি সিম কার্ডটা ব্লক করে দেন তাহলে ওই সিমে কিন্তু আপনার হচ্ছে বিশেষ করে হচ্ছে কল বা মেসেজ বা ইন্টারনেট কোনো কিছু ইউজ করা যাবে না। তো সেক্ষেত্রে প্রথমত আপনাকে তিনটা অপশান বা তিনটা ঘর কিন্তু পূরণ করতে হবে। তো প্রথমত আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান দেখাতে পারবো না, কেননা ইউটিউব বা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন কিন্তু এখন এমন হয়ে গেছে যে পার্সোনাল ইনফরমেশানগুলোও এখন দেখানো যায় না, যদিও এই ইনফরমেশানগুলো আগে দেখালে কিছুই হতো না। তার পরবর্তীতে ডেট অফ বার্থ নামে একটা অপশান রয়েছে, এই ডেট অফ বার্থ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে বছর, তারপর মাস, তারপর সাল এগুলা সিলেক্ট করে নিব। তো বছর, মাস, সাল কিভাবে সিলেক্ট করতে হয় এটা নিয়ে অনেকেই জানেন, সো এই ভিডিওটা তেমন একটা মানে বিষয় দেখানোর নয়। তার পরবর্তীতে নিচের দিকে কিন্তু কনফার্ম নামে একটা বাটন রয়েছে। তবে এখানে আপনাকে উপরের দিকে কিন্তু হচ্ছে কন্ডিশনগুলো পড়তে বলা হচ্ছে যে সিম ব্লক করলে আপনি কি কি থেকে বঞ্চিত হবেন। তো তার পরবর্তীতে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে দেখতেই পাচ্ছেন কারেন্ট স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ আছে, এখান থেকে ব্লক করে দিবেন। তার পরবর্তীতে আপনার কাছ থেকে পারমিশন নিচ্ছে, তার পরবর্তীতে কিন্তু বলতেছে যে ইয়েস অপশানে ক্লিক করলে ব্লক হয়ে যাবে। তো তারপরে ডান, তারপর ওকে। তো এইভাবে কিন্তু আপনার সিম কার্ডটাকে ব্লক করতে পারেন। যদি কোনো সিম হারিয়ে যায় তৎক্ষণাৎ কিন্তু এই ফিচার্সটা উপভোগ করতে পারেন মাই বাংলালিংক অ্যাপসের মাধ্যমে। তো এখানে দেখা যাবে যে আপনার সিম কার্ডটা যদি হারিয়ে যায় তাহলে আপনার যদি অন্য কোনো বন্ধুবান্ধবের দেখা যায় যে বাংলালিংক সিম আছে, তো তার বাংলালিংক সিম থেকে মাই বাংলালিংক অ্যাপসে লগ ইন করে আপনার সিমের নাম্বার, আপনার এনআইডি সংক্রান্ত তথ্য, ডেট অফ বার্থ এগুলা দিয়ে কিন্তু সিমটা বন্ধ করতে পারবেন আপনার যদি মাই বাংলালিংক অ্যাপসে লগ ইন করা না থাকে। তো আপনার সিমটা যদি পরবর্তীতে মানে নতুন করে রিপ্লেস করেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার সিমটাও সুরক্ষিত থাকতেছে, আপনার সিম কার্ডটাকে অন্য কেউ অসৎ কাজে ব্যবহার করতে পারতেছে না। পরবর্তীতে আপনি নতুন সিমটাতে কিন্তু দেখা গেল যে যে আপনার ওই পূর্ববর্তী সিমে voice, S M S, data বন্ধ ছিল, এগুলো কিন্তু রিপ্লেস করে নিলে আর থাকবে না। আবার যাদের হয়তো বা দেখা যাচ্ছে যে সিম কার্ডটা হারিয়ে গেছে বা সিম কার্ডটা কোথায় রেখেছে মনে করতে পারতেছে না, তো তারা হয়তো বা এই পদ্ধতি অবলম্বন করলো, তার পরবর্তীতে যখন এই সিম কার্ডটা পেলো বাংলালিংক সিম, তো সেক্ষেত্রে বাংলালিংকের হেল্পলাইনে ফোন দিয়ে আপনার এনআইডি সংক্রান্ত ইনফরমেশন দিয়ে কিন্তু পুনরায় এই সিমকে আবার আনব্লক করতে পারবেন। আনব্লক করলে আপনার ওই মানে হারানো সিম বা কোথায় রেখেছিলেন মনে ছিল না, ওই সিম আবার ফোনে তুললে voice, S M S, data তিনটা সার্ভিসই চালু হবে। সো এই প্রক্রিয়া কিন্তু অনুসরণ করতে পারেন। তো গ্রামীণ ফোন সিমেরও কিন্তু এইরকম একটা অপশান রয়েছে, আপনার সিম যদি হারিয়ে যায় মাইজিপি অ্যাপস থেকে ব্লক করা যায়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।